গুড মর্নিং সকলকে। আমাদের আজারবাইজান ট্রিপের পুরো জার্নি আপনাদের সাথে শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে আমি পার্টে পার্টে ভাগ করে ভিডিওটা বানাচ্ছি, সঙ্গে থাকুন। আমাদের আজারবাইজান ট্রিপের ডেটটা ছিল ছয়ই মার্চ থেকে এগারোই মার্চ। তো ছয়ই মার্চ আমরা কলকাতা দমদম এয়ারপোর্টের উদ্দেশ্যে যাচ্ছিলাম। সকালবেলায় স্নান, চা বিস্কিট খেয়েই আমরা সাড়ে ছটার দিকে বেরিয়ে পড়েছিলাম। আমাদেরকে ওখানে সাড়ে নটার মধ্যে পৌঁছে যাওয়ার কথা বলা হয়েছিল। আমাদের ফ্লাইট ছিল দুপুরবেলায় বারোটা পনেরোতে। আমরা প্রথমে যাচ্ছি কলকাতা থেকে দিল্লি, এবার তারপরে দিল্লি থেকে baku যাব। তো আমরা পৌঁছেই গেছি দমদম এয়ারপোর্টে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো বলে রাখি, এটা আমার সেকেন্ড ফ্লাইট। সেকেন্ড বলতে প্রথমে আমি আন্দামানে গেছিলাম দু হাজার সতেরো সালে। তো এটা আমার সেকেন্ড টাইম দু হাজার চব্বিশ সালে যাচ্ছি আবার ফ্লাইটে। খুব এক্সাইটেড ছিলাম সবাই আজারবাইজান ট্রিপের জন্য। তো আমাদের যিনি ট্যুর গাইডার ছিলেন উনি আমাদেরকে ফার্স্ট ফ্লোরে যেতে বলছিলেন, ওই জন্য আমরা লিফটে করে ফার্স্ট ফ্লোরে যাচ্ছিলাম। তো আমাদের গ্রুপটা ছিল তেত্রিশ জনের, সবাই মোটামুটি অনেকেই চলে এসেছেন। তো আমাদের যাত্রা শুভ হওয়ার জন্য আমাদের টিপ পরানো হচ্ছিলো আর মিষ্টি দই খাওয়ানো হচ্ছিলো। তো ফাইনালি আমরা লাগেজ নিয়ে চললাম চেকিংয়ের জন্য। এয়ারপোর্ট মানে বুঝতেই পারছেন, ওখানে চেকিংটা খুবই হয়, ওখানে সব কিছুই চেকিং হয়। তো তেত্রিশ জনের মধ্যে আমি সেরকম কাউকেই ওখানে চিনি না সত্যি কথা বলতে গেলে। তো যাচ্ছি একসাথে একটা গ্রুপে, গিয়ে অনেকের সাথেই কথা হলো, পরিচয় হলো, ভালো লাগলো। সবাই তো আমরা একটা ফ্যামিলির মতো হয়েই ওখানে ঘুরবো, তাই বন্ধুত্ব করাটাও অনেক জরুরি। ফাইনালি আমরা প্লেনে বসে গেছি। আমার বোনের তো উইন্ডো সাইডে সিটই চাই, তো সে গিয়ে আগে বসে গেছে ওখানে। প্লেন ছেড়ে দিয়েছে। তো খুবই এক্সাইটেড ছিলাম আমরা যাব আজারবাইজান। আমাদের ট্রিপের ট্রিপটা যাওয়ার জন্য আমরা প্রায় তিন থেকে চার মাস আগে থেকে ওয়েট করেছিলাম। অনেকবার ক্যান্সেল হয়েও গেছিলো, তারপরে ওখানে টিকিট কনফার্ম হলো। তো আমরা ফাইনালি দিল্লিতে পৌঁছে গেছি। সবাই লাগেজ নিয়ে, সবার লাগেজ নিয়ে যাচ্ছে।
আর আমার বোন সবসময় আমার আমাকে সাপোর্ট করছিল ভিডিওতে, ওর জন্য ওকে অনেক thanks. আর বলে রাখি, আমাদের টাইম টেবিলটা একটু বলে রাখি। আমাদের আজারবাইজানের টাইম টেবিলটা ইন্ডিয়ার টাইম টেবিলের থেকে দেড় ঘন্টা পিছিয়ে পিছিয়ে অর্থাৎ মানে আমাদের এখানে ধরুন একটা বাজলো, তো ওখা দুপুর একটা বাজলে ওখানে বাজবে তখন সাড়ে এগারোটা, এইরকম। তো দিল্লিতে পৌঁছে গিয়ে আমরা আবার দিল্লি থেকে, যেহেতু চেকিংয়ের ব্যাপার আছে, ও চেকিংয়ে টাইম লাগে, সেই জন্য আমরা আবার দিল্লি থেকে baku যাওয়ার জন্য চেকিংয়ে চলে গেছিলাম। এবার বোর্ডিং পাস নিয়ে আবার চললাম। আমাদের আঠেরো নম্বর গেটে ছিল, আঠেরো নম্বর গেটে পৌঁছলাম।
আমরা এখন যাচ্ছি দিল্লি থেকে baku, ট্রেন ধরতে যাচ্ছি।
পৌঁছে গিয়ে ওখানে ডিনার সারার কথা ছিল। তো ডিনারে ছিল চাউমিন, ফ্রায়েড রাইস আর চিকেনের চিলি চিকেন, মাঞ্চুরিয়ান এটসেট্রা। তো ডিনার করেই আমরা রওনা দিচ্ছিলাম। তো সেখানে baku তে টেম্পারেচার প্রায় তিন ডিগ্রির মতো, ওই জন্য আমরা জ্যাকেট নিয়ে নিয়েছিলাম। আমাদেরকে বলা হয়েছিলো যে আপনারা জ্যাকেট পরে নিন, যেহেতু সেখানে পৌঁছে প্রায় তিন ডিগ্রি টেম্পারেচার পাবো, ওই জন্য ওই জন্য অত ঠান্ডা, তিন ডিগ্রি সেলসিয়াস মানে অনেকটাই ঠান্ডা, ওই জন্য আমরা চললাম। সাতটা পঁয়তাল্লিশে আমাদের ফ্লাইট আছে, আর আমরা পৌঁছবো প্রায় এগারো সাড়ে এগারোটার দিকে।